কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের যেই বার কাউন্সিলের জন্য যে ভিডিও প্যাকেজ, সেটার এটা হচ্ছে প্রথম ভিডিও এভিডেন্স অ্যাক্টের উপর। তো এভিডেন্স অ্যাক্টের উপর টোটাল আমাদের পাঁচটা পার্টে বিভক্ত আমাদের ক্লাসগুলো। এই ক্লাসটা আপনারা ইউটিউবে ফ্রিতে দেখতে পারবেন। যারা বার কাউন্সিলের প্রস্তুতি নিতে চান, বাসায় বসে নিতে চান, আপনারা আমাদের যে কোচিং চলতেছে সেখানে অংশগ্রহণ করতে পারেন। আর যদি আপনার সময় যদি অ্যাডজাস্ট না হয়, যেহেতু আমাদের ক্লাসগুলো রাতে হয়, তো আপনি আমাদের ভিডিও ক্লাসগুলো ক্রয় করতে পারেন। তো আমরা আজকে আমাদের যে পাঁচটা ক্লাস হবে এভিডেন্স অ্যাক্টের উপর, তার ওভারভিউ প্রথম ক্লাসটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছি। যদি আপনাদের টোটাল যে সাতটা সাবজেক্ট আছে সেটা যদি আপনাদের প্রয়োজন পড়ে, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সরবরাহ করব এবং এই প্রাইসে টোটাল প্যাকেজটার কত টাকা মূল্য হবে সেটা আপনার হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন সেখানে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদের জন্য শুরু করি এভিডেন্স অ্যাক্ট নিয়ে। তো যারাই বার কাউন্সিলে পরীক্ষা দিবেন অথবা বাস্তব জীবনে প্র্যাকটিস করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই এভিডেন্স অ্যাক্টটা গুরুত্বপূর্ণ, কারণ এই এভিডেন্স অ্যাক্টটা দেওয়ানি এবং ফৌজদারি উভয় মামলার জন্য কিন্তু আপনার প্রযোজ্য। তো আইনটা যেহেতু আঠারোশো বাহাত্তর সালে প্রস্তুত, ব্রিটিশ আমলে প্রস্তুত, আইনটা সবকিছু ইংরেজিতে প্রস্তুত, তাই আইনের কিছু কিওয়ার্ড যেগুলো ইংলিশ আমাদের জানতে হবে যতই আপনি বাংলায় পড়েন বা বাংলায় প্র্যাকটিস করেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে কাজটি করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এই যে এভিডেন্স অ্যাক্ট তৈরির ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে জানাবো এবং আইনটা কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে আপনার মনে থাকবে সেই জিনিসটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। বাকি চারটা ক্লাসে আপনারা এক থেকে নিয়ে একশো সাতষট্টি পর্যন্ত যেই সেকশনগুলো আছে প্রতিটা সেকশন হিসেবে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথমেই দেখেন, আমরা সবাই জানি আমাদের এই উপমহাদেশের যে ইতিহাসটা, এটা অনেকেই জানেন। আমরা পূর্ব ইতিহাস না গিয়ে সতেরোশো সাতান্ন সাল থেকে ধরবো যে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলে কি করে ক্ষমতা গ্রহণ করে বিজয় লাভ করে। পরবর্তীতে সতেরোশো পঁয়ষট্টি সালে তারা দেওয়ানি লাভ করে, অর্থাৎ খাজনা আদায়, রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে। কিসের? বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। এরই ধারাবাহিকতায় তারা কি করে, বাংলা, বিহার এবং উড়িষ্যাকে বিভিন্ন জেলায় বিভক্ত করে এবং এর জন্য কালেক্টর নিয়োগ করে। এই কালেক্টরের ক্ষমতা ছিল এই যে দেওয়ানি মামলা বিচার করার, ফৌজদারি মামলারও বিচার করার, যেটা সতেরোশো বাহাত্তর সালে করে। তো জাস্ট আমরা মূল আপনাদেরকে একটা ইতিহাসের ধারাবাহিকতা দেওয়ার চেষ্টা করলাম। এরই ধারাবাহিকতায় পরবর্তীতে যদি বিচার ব্যবস্থা আমরা দেখি, এই বিচার ব্যবস্থা টোটাল দুই ভাগে বিভক্ত ছিল এভিডেন্স অ্যাক্টের ক্ষেত্রে। একটা হচ্ছে প্রেসিডেন্সি টাউন, মানে হচ্ছে কলকাতা, বোম্বে এবং মাদ্রাস।
এই যে তিনটা বড় শহর, এই শহরগুলোকে বলা হয় প্রেসিডেন্সি টাউন, এর বাইরের গুলোকে বলা হতো মুফাসসিল টাউন। প্রেসিডেন্সি এলাকার বাইরে যেটা, সেটা হচ্ছে মুফাসসিল। এখন এই প্রেসিডেন্সি টাউন এলাকায় যখন বিচার কার্য পরিচালিত হতো, সেখানে সাক্ষ্য সংক্রান্ত বিষয়ে ইংলিশ ল অফ এভিডেন্স ব্যবহৃত হতো। আর এর বাইরে মুফাসসিল অঞ্চলে যে সমস্ত বিচার ব্যবস্থা হইতো সেখানে লোকাল ল, অর্থাৎ যেখানে মুসলিম ছিল সেখানে মুসলিম আইন, হিন্দু ছিল সেখানে হিন্দু আইন, এই বিষয়গুলো সেখানে প্রচলিত ছিল। তাহলে আমরা বুঝতেছি যে ব্রিটিশ আমলে প্রেসিডেন্সি অঞ্চলগুলোতে অর্থাৎ কলকাতা, বোম্বে, মাদ্রাজে ইংলিশ যে এভিডেন্স ল অনুযায়ী পরিচালিত হতো, এর বাইরে মুফাসসিল অঞ্চলে পরিচালিত হতো আমাদের মুসলিম আইন, হিন্দু আইন, স্থানীয় আইনের মাধ্যমে। তার মানে আঠারোশো বাহাত্তর সালের আগেও কি ছিল এই অঞ্চলে আমাদের এভিডেন্স একটা ছিল। আমরা যদি এখন দেখি এই যে সর্বপ্রথম এই অঞ্চলে আঠারোশো পঁয়ত্রিশ সালে আমরা যেটা দেখি যে প্রথম সাক্ষ্য আইন সংক্রান্ত বিষয় গভর্নর জেনারেল এই অঞ্চলে নিয়ে আসেন এবং এর পরবর্তীতে প্রায় জাস্ট আঠারোশো পাঁচপান্ন মোটামুটি বিশ বছরে প্রায় এগারো প্রকার রুলস এন্ড রেগুলেশন তারা কি করে সংশোধন করে তৈরি করে এই ইংলিশ ল অফ এভিডেন্স সংক্রান্ত বিষয়। তো পরবর্তীতে তাদের মনে হইল একই রাজ্যে তারা কি করবে, এই আর ইংলিশ ল অফ এভিডেন্স এবং স্থানীয় এই দুটাকে তারা একসাথে করবে, সবার জন্য একটা কমন এভিডেন্স আইন প্রস্তুত করবে। তো এর জন্য আঠারোশো আটষট্টি সালে দায়িত্ব পড়ে হেনরি ম্যানের উপর। তো উনি ড্রাফট প্রস্তুত করে সেটা যখন পাঠালেন সেটা কি হয়নি, আইনসভায় গৃহীত হয়নি, কারণ এটা এই অঞ্চলের জন্য তাদের ভাষ্য মতো উপযুক্ত ছিল না। তো যাই হোক, পরবর্তীতে আঠারোশো একাত্তর সালে যেটা হলো, আঠারোশো একাত্তর সালে স্যার জে এফ স্টিফেন কি করেন, এই সাক্ষ্য আইন প্রস্তুতির জন্য দায়িত্বভার প্রাপ্ত হন এবং উনি এই আইনের খসড়া প্রস্তুত করেন যেটা পরবর্তীতে গৃহীত হয়। তো তখন আঠারোশো বাহাত্তর সালের পনেরোই মার্চ আইনসভায় এটি পাশ হয় এবং আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর থেকে এটা কার্যকর হয়। তাহলে আমরা বুঝলাম এই অঞ্চলে আঠারোশো বাহাত্তর সালের আগেও কি ছিল, এভিডেন্স অ্যাক্ট ছিল। আর স্থানীয় মুসলিম আইনে মুসলিম সাক্ষ্য আইন, হিন্দু আইনে হিন্দু, আর প্রেসিডেন্সি এলাকার জন্য ইংলিশ যে এভিডেন্স রুল ছিল সেই হিসাবে পরিচালিত হতো। এখন আমরা এই যে ল অফ এভিডেন্স এর কিছু গোল্ডেন রুল আমরা জেনে নিব। ল অফ এভিডেন্স খুবই খুবই সিম্পলি তিনটা কথা বলে। সেটা বলতেছে যে সাক্ষ্য ঘটনার সাথে সরাসরি বা আনুষঙ্গিকভাবে যুক্ত থাকবে। যে বিষয়ে আপনি সাক্ষ্য দিবেন যাতে রিলেটেড হয়, একদম সরাসরি অথবা আংশিকভাবে রিলেটেড হয়। কোনো লোক মুখে শোনা কথা সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য না। আর সবসময় আপনি ট্রাই করবেন বেস্ট এভিডেন্স দেওয়ার জন্য। এই তিনটাকে বলা হয় গোল্ডেন রুল অফ এভিডেন্স।
এখন সাক্ষ্য আইনটা যদি আমরা এর লং যে টাইটেল আছে, এই যে এখানে বলা, এটাকে বলা হচ্ছে লং টাইটেল। এই লং টাইটেল যদি আমরা দেখি, বলা হচ্ছে এটা কনসলিডেট, ডিফাইন এবং অ্যামেন্ড করার জন্য কিসের এভিডেন্স সংক্রান্ত বিষয়, ল অফ এভিডেন্সের ক্ষেত্রে। তো বন্ধুরা দেখুন, এখানে কনসলিডেট মানে হচ্ছে একত্রিতকরণ। ওই যে বিভিন্ন ছিল ধর মুসলিম, হিন্দু, এটা ছাড়া ব্রিটিশ, ইংলিশ যে ল অফ এভিডেন্স, সেগুলোকে কনসলিডেট করা, নতুন করে কিছু ডিফাইন করা এবং পুরাতনগুলোতে সংশোধন করা, এই তিনটা করে ল অফ এভিডেন্সকে করা হয়, তৈরি করা হয়। ল অফ এভিডেন্স থেকে Evidence Act আনা হয়। তো এখন আমরা যদি দেখি আঠারোশো বাহাত্তর সালের যে আমাদের Evidence Act বা সাক্ষ্য আইন, এটা যদি আমরা একটু ক্লাসিফিকেশন করি বা এর যদি বিভিন্ন বিষয় জানার চেষ্টা করি, এটা আঠারোশো বাহাত্তর সালের এক নাম্বার আইন, মানে আঠারোশো বাহাত্তর সালে যত আইন পাশ হয়েছে সর্বপ্রথম এই আইনটা পাশ হয়েছে। তো আইনের নাম্বার হচ্ছে এক। কেন আমরা এটা জানবো? অনেক সময় আঠারোশো বাহাত্তর সালের এক নাম্বার ওয়ান লেখা থাকে, Evidence Act লেখা নাও থাকতে পারে, যাতে আপনার মাথায় থাকে যে আঠারোশো বাহাত্তর সালের এক নাম্বার আইন হচ্ছে Evidence Act. এই আইনটা যদি আমরা দেখি, এই আইনের বেশিরভাগ কিছুই হচ্ছে কি আমাদের পদ্ধতিগত বা প্রসিডিউরাল ল। যদিও এখানে Estoppel আছে, তো নর্মালি যদি আইনের বেশিরভাগ অংশ যদি আপনার প্রসিডিউর হিসেবে কাজ করে, ওইটাকে আমরা পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল বলে থাকি। তো সেই তুলনায় আমাদের সেই হিসাব যদি আমরা করতে যাই, আমাদের Evidence Act একটা পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল, আর প্রসিডিউরাল লকে আরেক ভাষায় বলা হয় অ্যাডজেক্টিভ ল, এটাও মনে রাখবেন। এই আইনটা প্রস্তুত করেন জে এফ স্টিফেন, এই আইনটা প্রস্তুত করেন, তো এই জন্য ফাউন্ডার বলা হয়, এভিডেন্স অ্যাক্টের ফাউন্ডার বলা হয় জে এফ স্টিফেনকে, এটিও মনে রাখবেন। আর আইনের পাশের তারিখকে ইনঅ্যাক্টমেন্ট ডেট বলা হয়। যখনই আমরা অ্যাক্ট শুনবো দুইটা ডেট পাবো, একটা হচ্ছে ইনঅ্যাক্টমেন্ট ডেট আর একটা হচ্ছে এনফোর্সমেন্ট ডেট। ইনঅ্যাক্টমেন্ট ডেট হচ্ছে আমাদের পনেরোই মার্চ আঠারোশো বাহাত্তর, আর এনফোর্সমেন্ট বা কমেন্সমেন্ট ডেট হচ্ছে আমাদের ফার্স্ট সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর। এই জিনিসটা আমরা একটু মনে রাখবো। তো আমরা অ্যাক্টের পাশের তারিখ কার্যকরের তারিখের উপর ভিত্তি করে বলতে পারি আইনটা হচ্ছে ভবিষ্যতে কার্যকর হবে, মানে এই আইনটা হচ্ছে একটা প্রসপেক্টিভ ল। এই যে আঠারোশো বাহাত্তর সালে এত পুরাতন আইন বাংলাদেশে কেন চলে, আপনারা একটু নলেজটাকে অ্যাডভান্স করার জন্য বলে দেই। সংবিধানের একশো উনপঞ্চাশ নম্বর একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদের ক্ষমতা বলে বাংলাদেশ আইনটি কার্যকর। তো সর্বশেষ উনিশশো তিয়াত্তর সালে আইনটাকে সংশোধন করা হয়, এরপরে আর কোনো প্রকার সংশোধনী আনা হয়নি। তো এটা ছিল মোটামুটি আমাদের সাক্ষ্য আইন সংক্রান্ত আমাদের বার কাউন্সিলের জন্য যতটুকু জানা প্রয়োজন ততটুকু, এর বাইরে আমাদের না জানলেও চলবে। তাহলে আমরা এতটুকু বলতে পারি সাক্ষ্য আইনটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের এক নাম্বার আইন। এটা হচ্ছে একটা পদ্ধতিগত বা প্রসিডিউরাল বা অ্যাডজেক্টিভ ল, এটা হচ্ছে একটা প্রসপেক্টিভ ল। এই যে আইনটা, এটা সেপ্টেম্বরের এক তারিখ থেকে কার্যকর হয় সারা বাংলাদেশে। এখন এই আইনটা কি কি বিষয়ের উপর প্রযোজ্য না প্রযোজ্য সেগুলো আমরা সেকশন হিসেবে কিন্তু পড়বো। আমরা এখন নিচের দিকে যাই যে এই আইনটাকে আমরা পড়বো কিভাবে। যখন আপনি আইনটার মধ্যে যাবেন, প্রথম থেকে পড়লে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো এই জন্য দেখেন আমরা আইনটাকে কিছুটা ভাগ করে নেই। আমরা প্রথমেই চাই যে যেই কাজে জিনিসটা সেটাই শুধু আমরা নিয়ে যাব, অযথা আমরা আমাদের ব্যাগেজটাকে ভারী করব না। তো এই জন্য প্রথমে আমরা কি করব, আদালতে যা আপনাকে প্রমাণ করতে হবে না এইরকম জিনিসগুলো জানবো। যখন আপনি সাক্ষ্য আইন পড়বেন আপনি এটা জেনে নেবেন যে কোন জিনিসটা আপনার প্রমাণের দায়িত্ব নাই। সেটা ছাপ্পান্ন থেকে আপনি যখন ছাপ্পান্ন থেকে আপনি যখন আটান্ন ধারা পড়বেন আপনি সেখানে কিন্তু পাবেন যে কোন জিনিসটা আপনাকে কি করতে হবে না, প্রমাণ করতে হবে না। দুই নম্বর হচ্ছে যে ইস্টাপলটা আমরা এখানে পাবো, ইস্টাপলের সিদ্ধান্ত আমরা জানতে পারবো যে কোন বিষয় আপনি যদি একবার স্বীকার করেন আপনি পরে অস্বীকার করতে পারবেন না। আমরা একশো পনেরো থেকে একশো সতেরো পড়লে জানতে পারবো। আর আমরা একশো এক থেকে একশো চোদ্দ পর্যন্ত আমরা দেখব বার্ডেন অফ প্রুফ কার উপর বর্তায়, কে মামলাটা প্রমাণ করবে এই সংক্রান্ত বিষয়। তাহলে আমরা কি করব, প্রথম ধাপে এই জিনিসগুলো পড়ার চেষ্টা করব, বা আপনি নিজেও যখন পড়বেন এই জিনিসগুলোকে একসাথে পড়বেন। তাহলে কি হবে যে যেটা আপনার প্রমাণের দায়িত্ব নেই সেটা আপনি বাদ দিবেন। আপনি একটা স্পেশাল রুল জানলেন, একবার যদি আপনি স্বীকার করেন অস্বীকার করতে পারবেন না, তাই একটু সতর্ক থাকবেন। আর আপনাকে যদি প্রমাণ করতেই হয় কতটুকু প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে সেটা জেনে নিলেন, তাহলে আমাদের মোটামুটি কিছুটা কাজ কিন্তু কমে গেল। এখন আমরা যখন প্রমাণ করতে যাব কি দিয়ে প্রমাণ করব, তো সাক্ষ্য আইন বলতেছে ওরাল এভিডেন্স, মৌখিক সাক্ষ্য দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন। বলতেছে দালিলিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করতে পারবেন। সর্বশেষ বলতেছে সবচেয়ে শক্তিশালী সাক্ষ্য হচ্ছে আমাদের দালিলিক সাক্ষ্য, মানে হচ্ছে আমরা দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্যকে এক্সক্লুড করে দিতে পারবো। তাহলে মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, সবচেয়ে শক্তিশালী সাক্ষ্য আমরা একসাথে পড়ার চেষ্টা করব, তাহলে আমাদের বুঝে আসবে। তারপরে যখন আমরা যাব তখন আমরা সাক্ষ্য বিষয়ক জানবো যে সাক্ষ্যের যোগ্যতা কি হবে, কোন কথাটা বলা যাবে, কোনটা বলা যাবে না, অর্থাৎ সাক্ষ্য বিষয়ক আমরা বিস্তারিত জ্ঞানগুলা আমরা তল্লাশি করার চেষ্টা করব, যেটা আমরা একশো আঠারো থেকে একশো চৌত্রিশের মধ্যে পাবো। এটা ছাড়া সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া এবং আদালতের এখতিয়ার বিষয় আমরা জানতে পারবো যে কিভাবে জবানবন্দি হবে, জেরা হবে, কোনটার পরে কোনটা হবে, আদালত কোন সাক্ষীকে কোন জিনিসটা বলার জন্য বাধ্য করতে পারবেন, এই সমস্ত জিনিসও কিন্তু আমরা জানতে পারবো। আর সাক্ষ্য গ্রহণ বা বর্জনে যদি ব্যত্যয় ঘটে তাহলে সেক্ষেত্রে কি করা হচ্ছে যে স্পেশাল কিছু এক্সেপশন বাদ দিয়ে বিচারককে অব্যাহতি দেওয়া হচ্ছে যে কোন নতুন করে ট্রায়াল করার প্রয়োজন হবে না। আর আমরা সর্বশেষে পড়ব যে আমরা কি প্রমাণ করব, আসলে আমরা কি প্রমাণ করব। আদালতে আমরা ঘটনা রিলেটেড জিনিসগুলো বলবো, সেগুলো আমরা দেখব পাঁচ থেকে নিয়ে পাঁচপান্ন। আর সাক্ষ্য আইনের বিস্তারিত পরিচিতি এটা আমরা সর্বশেষে কিন্তু দেখব। তো এইভাবে যখন আমরা সাক্ষ্য আইনটাকে ভাগ করে নিব আপনার কাছে খুব ইজি মনে হবে।
এটা ছাড়া সাক্ষ্য বিষয়ক আমরা যখন সিআরপিসি এবং সিপিসি যদি আপনি অলরেডি পড়ে থাকেন বা পড়বেন, তখন কিন্তু আপনি এই সিআরপিসি অনেকগুলা সেকশনের মধ্যে আপনি সাক্ষ্য বিষয়ক বিভিন্ন স্পেশাল জিনিস পাবেন, নর্মাল জিনিস পাবেন। এটা ছাড়া সিপিসিতে আমরা সেখানে সাক্ষ্য বিষয়ক কিছু পাবো, তামাদি আইনের উনিশ ধারা আমরা সাক্ষ্য বিষয়ক সেখানে বর্ণনা পাবো। এটা ছাড়া আরো বিভিন্ন আইনে বিভিন্ন প্রকার সাক্ষ্য বিষয়ক আছে, আমরা শুধু বার কাউন্সিলের সিলেবাসভুক্ত জিনিসগুলো আলোচনা করতেছি। তো এখন বন্ধুরা আমরা যদি বেয়ার অ্যাক্ট হিসেবে দেখি, আপনি যে সাক্ষ্য আইনটা পড়বেন এই হিসাবে যদি আমরা দেখি, এই বেয়ার অ্যাক্টে কি করতেছে, সাক্ষ্য আইনটাকে টোটাল তিনটা পার্টে বিভক্ত করছে। এক থেকে নিয়ে পাঁচপান্ন বলতেছে ঘটনার প্রাসঙ্গিকতা, ছাপ্পান্ন থেকে একশো বলতেছে যে প্রমাণ, একশো এক থেকে একশো সাতষট্টি বলতেছে সাক্ষ্য উপস্থাপন ও ফলাফল। অর্থাৎ সাক্ষ্য আইনটা তিনটা পার্টে বিভক্ত। আবার এই আইনটা টোটাল এগারোটা আবার কিন্তু চ্যাপ্টারেও কিন্তু বিভক্ত। যেমন আমাদের পার্ট ওয়ান যেটা আছে সেটা দুটা চ্যাপ্টারে বিভক্ত। এক থেকে চার নাম্বার সেকশন প্রাথমিক বিষয় নিয়ে আলোচনা করে, আইনটার নাম কি, কোথায় প্রযোজ্য, কার উপর প্রযোজ্য, আইনটার মধ্যে যে যেগুলো ব্যবহার হয়েছে সংজ্ঞাগুলো এবং may presume, shall presume, conclusive proof নিয়ে আলোচনা করে, অর্থাৎ প্রাথমিক বিষয়। পাঁচ থেকে নিয়ে পাঁচপান্ন কি করে, প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করে, অর্থাৎ আমরা যে একটা সাক্ষ্য প্রমাণ আদালতে দিব এটা প্রাসঙ্গিক হইতে হবে। এখন কোন কোন জিনিসটা প্রাসঙ্গিক হবে সেই জিনিসগুলো আমরা পাঁচ থেকে পাঁচপান্নর মধ্যে পাবো। তাহলে আমরা দুটো চ্যাপ্টার পেলাম। পার্ট টু এর মধ্যে যখন আমরা যাব সেখানে আমরা ছাপ্পান্ন থেকে আটান্ন আমাদের বলতেছে যা প্রমাণ করতে হবে না। চ্যাপ্টার থ্রি আমাদের বলে এমন কিছু জিনিস আছে, ঘটনা আছে, বিষয় আছে যেগুলো প্রমাণ করার প্রয়োজন নাই, মানে সেগুলো আদালত নিজে থেকে দেখবে। যখন আমরা এর ভিতরে পড়বো তখন বুঝতে পারবেন। চ্যাপ্টার ফোর বলতেছে যে ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য জিনিসটা কি। চ্যাপ্টার ফাইভ বলতেছে দালিলিক সাক্ষ্য বিষয়টা কি। চ্যাপ্টার সিক্স বলতেছে সবচেয়ে ভালো সাক্ষ্য কোনটা হচ্ছে। তাহলে আমরা ছয়টা চ্যাপ্টার কিন্তু পেয়ে গেলাম। আপনি চ্যাপ্টারের যে কত নাম্বার সেকশন থেকে কত নাম্বার পর্যন্ত যাচ্ছে এইটা একটু মনে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সাক্ষ্য আইনটা আরো ইজি হয়ে যাবে। তো সাত নাম্বার সেকশন আমাদের বলতেছে যে প্রমাণের দায়িত্ব কার। একশো এক থেকে একশো চোদ্দ যখন আমরা দেখব বার্ডেন অফ প্রুফ কার উপর। আর আমাদের চ্যাপ্টার এইট ইস্টপল নিয়ে আলোচনা করে যে আপনি একবার যদি যখন বলবেন অস্বীকার করতে পারবেন না। একশো আঠারো থেকে চৌত্রিশ সাক্ষ্য বিষয়ক আলোচনা করে। আমাদের চ্যাপ্টার নাইন যেটা আমাদের বলতেছে সেটা হচ্ছে যে নাইন আমরা পড়েছি। চ্যাপ্টার টেন সাক্ষ্য গ্রহণ এবং আদালতের এখতিয়ার নিয়ে আলোচনা করে। চ্যাপ্টার ইলেভেন গ্রহণ বা বর্জনে ব্যত্যয় ঘটলে কি হবে এ বিষয়ে আলোচনা করে। এইরকম ভাবে আমাদের বেয়ার একটি কিন্তু দেওয়া আছে, আপনি হেডিং গুলো জাস্ট একটু পড়ার চেষ্টা করবেন।
এখন যদি কারো যদি চ্যাপ্টারগুলো মনে রাখতে অসুবিধা হয়, আমরা একের অধিক টেকনিক দেওয়ার চেষ্টা করি, যাতে কারণ সবার ক্যাপাসিটি এক না, মুখস্থ রাখার ক্ষমতা এক না। আপনি আপনার মানব শরীরের সাথে আপনি সাক্ষ্য আইনটাকে কল্পনা করতে পারেন। এটাকে আমরা তিনটা পার্টে বিভক্ত করতেছি। আপনার গলা থেকে উপর দিকে এক পার্ট, এই আপনার কোমর থেকে উপর মধ্যখান দ্বিতীয় পার্ট, আর আপনার এটা হচ্ছে তৃতীয় পার্ট। আর আমরা দুই পায়ের উপর দাঁড়িয়ে আছি, তার মানে সাক্ষ্য আইনের এগারো নম্বর চ্যাপ্টার আমাদের পায়ের মধ্যেই আছে। তাহলে সাক্ষ্য আইনের এগারো নম্বর চ্যাপ্টারে আছেটা কি, যে সাক্ষ্য গ্রহণ বা বর্জনে ব্যত্যয় ঘটলে মূল মামলা প্রভাবিত না হলে নতুন করে ট্রায়াল হবে না, যেটা একশো সাতষট্টি নম্বর, যেটা আমাদের দুই পায়ের মধ্যে আছে। তাহলে আমরা পার্ট ওয়ানে জানি, পার্ট ওয়ান মনে রাখবো কিভাবে, যে আমাদের ডান চোখ আর বাম চোখ, ডান চোখে তাহলে এক থেকে চার থাকবে আমাদের, আর বাম চোখে থাকবে আমাদের পাঁচ থেকে পাঁচপান্ন। তাহলে আপনার দুই চোখের মধ্যে পার্ট ওয়ান নিয়ে আপনি ঘুরতেছেন, আপনি জানেন এক থেকে নিয়ে পাঁচপান্ন পর্যন্ত আপনার পার্ট ওয়ানে আছে। এখন পার্ট টু এ আমাদের টোটাল হচ্ছে কয়টা, চারটা চ্যাপ্টার। আমাদের হাতের কবজি থেকে পর্যন্ত, এখান থেকে পর্যন্ত দুইটা, সেম একই রকম দুইটা, চারটা। তার মানে আপনার যদি ডান হাত ধরেন আপনি চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার ফোর আমাদের ডান হাতে, তারপর হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার সিক্স হচ্ছে আমাদের বাম হাতে। টোটাল আমাদের একশো নম্বর সেকশন এখানে কমপ্লিট। এখন আমরা এই কোমর থেকে নিচ পর্যন্ত যদি দেখি, আমাদের পায়ের মধ্যে ডান পায়ের মধ্যে আপনার চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার এইট, আর বাম পায়ের মধ্যে আপনার হচ্ছে যে চ্যাপ্টার নাইন এবং চ্যাপ্টার টেন, আর সর্বশেষ আমাদের চ্যাপ্টার ইলেভেন দুই পায়ের মধ্যে। এভাবে আপনি একবার দুইবার যদি চোখটা বন্ধ করে নিজের শরীরের সাথে সাক্ষ্য আইনটাকে একবার নিতে পারেন, তাহলে সাক্ষ্য আইনে যে তিনটা পার্ট, সাক্ষ্য আইনে যে এগারোটা চ্যাপ্টার, সাক্ষ্য আইনে যে একশো সাতষট্টিটা সেকশন আছে, এটার পৃথক করে মুখস্থ রাখতে হবে না, আপনি কখনো ভুলবেনই না। কারণ যখন আপনি নানা বিষয় চাপে থাকবেন তখন কিন্তু ভুলে যাইতে পারেন, কিন্তু যখন পরীক্ষা কেন্দ্রে আপনার এই টেকনিকটা জানা থাকবে আপনি কিন্তু ভুলবেন না। এখন আসি আমরা সাক্ষ্য আইন কোথায় প্রযোজ্য। তো আমরা যখন সাক্ষ্য আইনটা দুই নম্বর সেকশনটা পড়ব, সাক্ষ্য আইন বলতেছে সকল বিচারিক কার্যক্রম যেখানে শপথের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ করানো হয় সেইখানে সাক্ষ্য আইনটা প্রযোজ্য। তারপরে কোর্ট মার্শাল বা সামরিক আদালতে সাক্ষ্য আইন প্রযোজ্য, আর এই আইনটা সারা বাংলাদেশেই প্রযোজ্য। এখন আসি ব্যতিক্রম কোথায় প্রযোজ্য না। যদি আপনার এফিডেভিটের ক্ষেত্রে প্রযোজ্য না, আরবিট্রেশনের ক্ষেত্রে প্রযোজ্য না, আর কোর্ট মার্শাল যেটা নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী তাদের যে পৃথক আইনের মাধ্যমে নিজস্ব যে সামরিক আদালত সেখানে প্রযোজ্য না। তাহলে আমরা বলতে পারি সাক্ষ্য আইনটা কোথায় দুই জায়গায় প্রযোজ্য না, এফিডেভিটের ক্ষেত্রে, আরবিট্রেশনের ক্ষেত্রে প্রযোজ্য না। এর বাইরে যত প্রসিডিং আছে সেখানে প্রযোজ্য। আর একটা এক্সেপশন হচ্ছে শুধু বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর নিজস্ব সামরিক আদালতে সাক্ষ্য আইন প্রযোজ্য না।
এখন যদি আমরা দেখি যে সাক্ষ্য আইনের যে আমরা যদি হিসাব করি চ্যাপ্টার ওয়াইজ যখন আমরা হিসাব করব, সেক্ষেত্রে আমরা সেকশন যখন নাইনটি ওয়ান থেকে নাইনটি নাইন যাব, সেক্ষেত্রে বলতেছে যে আমাদের চ্যাপ্টার সিক্স যেটা আছে সেটা আমাদের উত্তরাধিকার আইনে উনিশশো পঁচিশ সাকসেশন অ্যাক্টের উইলের যে বিষয়, অর্থাৎ একটা উইল তৈরি করার কাজে, একটা উইলকে কনস্ট্রাক্ট করার কাজে সাক্ষ্য আইনের প্রযোজ্য না। একশো ধারা বলতেছে আমাদের যে চ্যাপ্টার সিক্স will কনস্ট্রাকশনের কাজে প্রযোজ্য না। এইটুকু জাস্ট আমরা একটু মনে রাখতে পারি এক্সট্রা হিসাবে। তাহলে আমাদের সাক্ষ্য আইন তিনটা পার্টে, এগারোটা চ্যাপ্টারে এবং একষট্টিটা সেকশনে আমাদের বিভক্ত। আদালতে আমরা যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সাক্ষ্য বিষয়, সেটা হচ্ছে যে ঘটনার সাথে রিলেটেড জিনিসগুলো, অথবা আনুষঙ্গিকভাবে সরাসরি না হইলেও তার সাথে যদি সংযুক্ত থাকে সেই জিনিসগুলো আমরা তুলে ধরবো, এর বাইরে কিছু না। আদালতে আমাদেরকে প্রমাণ করতে যে জিনিসটা হবে না সেটা হচ্ছে যেটা আদালতের দৃষ্টিগোচর বিষয় কিছু আছে, কোনো পক্ষ যদি কোনো কিছু স্বীকার করে নেয়, এবং অপ্রাসঙ্গিক বিষয়, এই কয়েকটি জিনিস আমাদের কি করতে হবে না, প্রমাণ করতে হবে না। এখন সাক্ষ্য আইনটাকে আমরা আরো নানা ভাগে বিভক্ত করে দেই, নানা টেকনিকে বিভক্ত করি ভিতরে যাওয়ার আগে, যাতে আপনার মাথার মধ্যে একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা চলে আসে। দেখেন, ফৌজদারি মামলায় কি হয়, এফআইআর হয় অথবা আপনি ম্যাজিস্ট্রেটের কাছে নালিশ করেন, ওভারঅল পুলিশ তদন্ত করে আপনার বিরুদ্ধে চার্জ গঠন করার চেষ্টা করে, অথবা যদি সেটা দেওয়ানি মামলা হয় আপনি সেখানে আর্জি দাখিল করেন, জবাব আসে, আপনার বিতর্কিত বিষয়টা নিয়ে কি ইস্যু গঠিত হয় দেওয়ানি। তাহলে ফৌজদারি মামলায় আসামির বিরুদ্ধে চার্জশিট হয়, যেটা বিচারক কি করেন, চার্জ ফ্রেম করেন, আর আমাদের দেওয়ানি মামলায় ইস্যু গঠিত হয়। তো তখন আপনাদের সাক্ষ্য রেকর্ডিং শুরু হয়। এখন ফৌজদারি মামলায় ফরিয়াদিকে প্রমাণ করতে হবে, প্রসিকিউশনকে প্রমাণ করতে হয় মামলাটা, সাক্ষ্য Burden of proof তার কাছে। আর দেওয়ানি মামলার ক্ষেত্রে আদালত কি করেন, আদালত ঠিক করে দেন কোন অংশ কাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ প্রমাণের দায়িত্বটা ডিস্ট্রিবিউট হয়ে যায়। কিন্তু ফৌজদারি মামলায় সেটা ডিসপিউট হয় না, সেটা প্রসিকিউশনের উপর বর্তায়। তো নর্মালি সাক্ষ্য আইন বা বাস্তব আদালতে আমরা যেভাবে দেখি বা সাক্ষ্য আইন যেভাবে আমাদেরকে বর্ণনা করে যে আপনি যোগ্যতা সম্পন্ন সাক্ষী নিয়ে যাবেন আদালতে। এখন কারা হবেন এই যোগ্যতা সম্পন্ন? তো এই জন্য আমরা যখন একশো উনিশ ধারা পড়বো সেখানে যোগ্যতা বলা আছে যে সবাই সাক্ষ্য দিতে পারবে, তবে যদি কেউ কি করতে কোনো প্রশ্ন করার পরে তার রেশনাল উত্তর দিতে না পারে, কম বয়সের কারণে, বেশি বয়সের কারণে, রোগাগ্রস্ত থাকার কারণে, তাহলে সে কি যোগ্য না, সাক্ষ্য দেওয়ার যোগ্য না। তার মানে সবাই সাক্ষ্য দিতে পারবে, যে প্রশ্ন বুঝে এবং সেই প্রশ্ন অনুযায়ী উত্তর দিতে পারে সে সাক্ষ্য দেওয়ার জন্য উপযুক্ত।
এখন আপনি একটা সাক্ষ্য বা সাক্ষী দলিল নিয়ে গেলে আদালত গ্রহণ করবে না। আদালত তখন তার বিচারিক ক্ষমতা প্রয়োগ করে তার যদি মনে হয় এই সাক্ষ্যটা অ্যাডমিসেবল হওয়া প্রয়োজন, গ্রহণযোগ্য হওয়া প্রয়োজন, গ্রহণ করা প্রয়োজন, তখন একশো ছত্রিশ ধারার ক্ষমতা বলে আদালত সেটাকে অ্যালাউ করবেন যে ঠিক আছে, আপনি যোগ্যতা সম্পন্ন সাক্ষী আনছেন, আসেন আমি এটাকে অ্যালাউ করতেছি। তার মানে আপনি সাক্ষী নিয়ে গেলেই সেটা আদালত অ্যালাউ করবে, বিষয়টা এমন না, আদালতের এটা নিজস্ব ক্ষমতা। তো নেওয়ার পরে সাক্ষী কি করবে, শুধুমাত্র বিতর্কিত বিষয় বা ঘটনা সম্পর্কিত বিষয় বা আনুষঙ্গিক বিষয় সম্পর্কে কথা বলবে, এর বাইরে কিন্তু না। তবে বিচারক কি করতে পারবেন, তাকে যে কোনো প্রকারের প্রশ্ন করতে পারবেন। একশো পঁয়ষট্টি ধারায় তাকে কি করা আছে, একটু ক্ষমতা দেওয়া আছে। তবে আবার ক্ষমতার সাথে সাথে তাকে কিছু সীমাবদ্ধতাও দেওয়া আছে। যখন আমরা সেকশন বাই সেকশন পড়ব, যে একশো একুশ থেকে একশো উনত্রিশে যে এমন কিছু জিনিস আছে যেটা উনি আপনাকে জিজ্ঞেস করলেও আপনি উত্তর দিতে বাধ্য না, বা উনি আপনাকে জিজ্ঞেস করতেও পারবে না, আদালত আপনাকে বাধ্য করতে পারবে না, বা আপনি বলতে চাইলেও আদালত উত্তর দিবে না। তাহলে বিচারকের ক্ষমতা আবার সীমাবদ্ধতা একই সাথে। উনি আপনাকে যে কোনো প্রশ্ন করতে পারবেন, তবে খেয়াল রাখবেন যাতে একশো একুশ থেকে উনত্রিশের মধ্যে উনি আপনাকে চাপ প্রয়োগ না করেন, আপনি বলতে চাইলেও উনি অ্যালাউ করবেন না, এমন কিছু সাক্ষ্য আছে। তো বিতর্কিত বিষয় বলার পরে সাক্ষ্য দেওয়ার যে যখন দেওয়া হয় এটাকে বলা হয় জবানবন্দি বা এক্সামিনেশন ইন চিফ। এখন আপনার সাক্ষী সাক্ষ্য দিয়ে এলেই তো আর আসামি বা বিষয়টা সেটেল হয়ে যাবে না। অপর পক্ষ কি করবে, সে জেরা করবে, এক্সামিনেশন করবে, আপনার সাক্ষীটাকে সে কি করবে, যেমন প্রচন্ড ঝড়ের মধ্যে যদি আপনি দাঁড়িয়ে না থাকতে পারেন আপনি পড়ে যাবেন, সেই রকম ওই অপর পক্ষ, বিবাদী পক্ষ, একিউজড বা আসামির আইনজীবী যখন জেরা করবে, যদি আপনার সাক্ষী দাঁড়িয়ে থাকতে পারে, তার বিশ্বস্ততা অটুট যদি থাকে, তখনই সেই সাক্ষ্যের বিশ্বস্ততা যদি অটুট থাকে, তারপরে তার উপর ভিত্তি করে কি করতে পারবে আদালত, মামলাটা প্রমাণিত হয়েছে বা হয়নি সেটা উনি রায় ঘোষণা করবেন। তাহলে যোগ্যতা সম্পন্ন সাক্ষী আনার পরে আদালত যদি অ্যালাউ করে, আপনার সাক্ষী ঘটনা রিলেটেড কথা বলবে, বলার পরে অপরপক্ষ সে কথাগুলোর উপর ক্রস করবে, ক্রস করার পরে যদি আপনার সাক্ষীর বিশ্বস্ততা বজায় থাকে, সে যদি দাগিয়ে থাকতে পারে তার কথা মতো, তা তাকে আমরা বলবো বিশ্বস্ত, সে সে অটুট ছিল তার সাক্ষীতে, তার উপর ভিত্তি করে কি করবে বিচারক রায়টা প্রকাশ করবে। এই যখন জেরা করবে অসংখ্য রকম প্রশ্ন করতে পারে, তো বিচারকের সেখানে আরো নানা প্রকার ক্ষমতা আছে, উনি কি করতে পারেন, বিভিন্ন রকম ভাবে স্টপ করতে পারেন, কাউকে কোনো লজ্জাকর, অপমানজনক, মানহানিজনক এইরকম কি করতে পারবে না, প্রশ্ন করা যাবে না, করলেও উনি কি করবেন সেটা রহিত করে দিবেন। আর কোনো অ্যাডভোকেট যদি না শুনে তাহলে অ্যাডভোকেটের বিরুদ্ধে হাইকোর্টে অথবা বার কাউন্সিলে উনি কমপ্লেইনও করতে পারবেন। আর ডকুমেন্টারি ধারণা, আর যখন আমরা সাক্ষ্য আইনটা পড়ব, সাক্ষ্য আইনে প্রিজাম্পশন নিয়ে আলোচনা করে, প্রিজাম্পশন মানে ধারণা। আমরা যখন এই উনসত্তর থেকে নব্বই পড়বো, সেখানে একটা সার্টিফাইড কপি কখন বৈধ, একটা দলিল কখন সত্য, এইরকম ধারণা বিষয় বলা আছে। যখন আমরা একশো তিন থেকে একশো চোদ্দ পড়বো, সেখানেও কিছু ধারণা বিষয়ক কথা বলা আছে যে আদালত কি করবে, কোনটার বিষয়ে উনি কোন কোন প্রকার ধারণা পোষণ করবে। আশা করি আপনারা কিন্তু কিছুটা হলেও আইডিয়া পাচ্ছেন যে সাক্ষ্য আইনের ভিতরে আছেটা কি। এখন আমরা সর্বশেষ যদি দেখি যে যখন আদালতের সামনে বিচারকের কাছে একটা ডকুমেন্ট, একটা আর্জি, একটা জিনিস, একটা দরখাস্ত, একটা পিটিশন যখন আসলো, উপস্থিত হওয়ার পর আদালত কি করবে? ধারণা করবে। কেমন ধারণা? মে প্রিজিউম করবে। মে প্রিজিউম মানে হচ্ছে উনি এটা সত্য বলে ধরে নিতে পারেন, উনি এটা সত্য বলে ধরে নিতে পারেন, পাশাপাশি উনি এটার প্রমাণ চাইতে পারেন যে এটা সত্য, আপনি প্রমাণ করেন। বিবাদী পক্ষ অপর পক্ষ সেটাকে খণ্ডন করতে পারে, মিথ্যা বলে সেটাকে প্রমাণিত করার সুযোগ পাবে। তাহলে মে প্রিজিউমটা হচ্ছে আমাদের কি একটু দুর্বল প্রকৃতির, আদালত ধরেই নিতে পারেন, প্রমাণ চাইতে পারেন, অপরপক্ষ খণ্ডন করতে পারে। এটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটনাগত বিষয়গুলো নিয়েই আসে। এখন আসি আমরা শেল প্রেজিউম, যেখানে আদালত ধরে নিতে বাধ্য, তার কোনো আর উপায় নাই, সে এটাকে সত্য বলে মেনে নিতে বাধ্য, সে কোনো প্রকার প্রমাণ চাইতে পারবে না। তবে অপর পক্ষ এটাকে কি করতে পারবে? খণ্ডন করতে পারবে। অপর পক্ষ যদি খণ্ডন করতে চায় আদালত অনুমতি দিতে বাধ্য। তাহলে শেল প্রেজিউমের ক্ষেত্রে আদালত নিজে থেকে প্রমাণ চাইবে না, অপর পক্ষ যদি মিথ্যা প্রমাণ করতে চায় অ্যালাউ করবে, খণ্ডন করবে। May presume, shall presume. Conclusive proof, যখন একটা জিনিস চূড়ান্তভাবে প্রমাণিত হয়ে যায় তখন আরেকটা জিনিস অটোমেটিক প্রমাণ হয়ে যায়। বিবাহ প্রমাণিত হয়ে গেলে বিবাহ চলাকালীন সময় যদি বাচ্চা কাচ্চা হয় সেটা কি হবে? বাচ্চাটা বৈধ হবে। তাহলে বিবাহ প্রমাণিত, বাচ্চার অভিভাবকত্ব নিয়ে কোনো কথা বলা যাবে না, লেজিটিমেসি নিয়ে কোনো কথা বলা যাবে না। অর্থাৎ একটা ঘটনা প্রমাণিত হয়ে গেলে সাথে সাথে অপর একটু অটোমেটিক প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমরা এতটুকু বলতে পারি যে যখনই আমরা সাক্ষ্য আইন নিয়ে কথা বলবো, আদালতে সাক্ষ্য নিয়ে কথা বলবো, সাক্ষী নিয়ে কথা বলবো, সেখানে শুধু ফ্যাক্ট এন্ড ইস্যু, বিচার্য বিষয় অথবা রিলিভেন্ট ফ্যাক্ট, প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা হবে, এর বাইরে আর কোনো কিছু না। এটা নিয়ে কি হবে ক্লাসগুলো আমাদের হবে। তো আমরা আশা করি আপনারা কিন্তু আজকের এই আধা ঘন্টার মতো ক্লাসের মধ্যে কিছুটা হইলেও ধারণা কিন্তু পাইলেন যে সাক্ষ্য আইনের ভিতরে আছেটা কি। এটা ছাড়াও সাক্ষ্য আইন পড়ার সময় আমরা আপনাদেরকে আরো যে চারটি ক্লাস আছে এগুলোতে আপনাদেরকে কি করব, আরো বিভিন্ন টেকনিক দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে সাক্ষ্য আইনটা আপনারা খুব ইজিলি আপনারা মেমোরাইজ করতে পারেন, মনে থাকে, যত ক্রিয়েটিভ প্রশ্ন আসুক বার কাউন্সিলের এমসিকিউ বলেন, লিখিত বলেন, যাতে আপনি নিজে থেকে উত্তর দিতে পারেন।
এইরকম ভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যারাই আমাদের সরাসরি লাইভ ক্লাসে অংশগ্রহণ করতেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ক্লাসগুলো পরবর্তীতে দেখতেছেন বা ক্রয় করবেন আমাদের এই প্যাকেজগুলো, তো তাদেরকে আমরা বলবো ভিডিওটা প্রয়োজনে আপনি একের অধিকবার দেখবেন, সামনে আপনার বেয়ার একটা রাখবেন, তাহলে যেটা হবে আপনার কাছে নিজে থেকে যেটা ইম্পর্টেন্ট মনে হবে বা আমরা যেটা বলে দিব সেটা আপনি কি করতে পারবেন, মার্ক করে রাখতে পারবেন। ইনশাল্লাহ আপনি বার কাউন্সিল এবং পরবর্তী জীবনে নিজেকে একজন ভালো আইনজীবী হিসাবে এবং নিজে নিজে পরবর্তীতে বেয়ার একটাকে পড়ে আপনি কি করতে পারবেন, আপনার যে কেরিয়ার সেটাকে করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্যাকেজটা ক্রয় করার জন্য, ভিডিওটা দেখার জন্য। আশা করি আমরা বাকি যে আইনগুলো আছে সেগুলোর বিষয়ে আপনাদেরকে অতি দ্রুত এইরকম প্যাকেজ হিসাবে দিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।